রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য এমন জান্নাত তিনি প্রস্তুত করে রেখেছেন, যেই জান্নাতে পৃথিবীর কোনো মানুষ চোখ দিয়ে দেখে নাই। সেই বুখারীর বর্ণনা, হাদিসটি মুসলিম শরীফে এসেছে, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রব্বুল আলামিন বলেছেন, আমি বান্দার জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি যে জান্নাত কোনো মানুষ চোখ দিয়ে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনো মানুষ কান দিয়ে শোনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, এমন জান্নাত আমি বান্দার জন্য প্রস্তুত করে রেখেছি এই পৃথিবীর কোনো মানুষ অন্তর দিয়ে পরিপূর্ণ কল্পনা করতে পারবে না। এজন্য জান্নাত অনেক সুন্দর হবে। জান্নাতীদের রিসিপশনটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সেদিন জান্নাতীদেরকে welcome করতে করতে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। জান্নাতীরা যখন জান্নাতের গেটে যাবে, জান্নাতের গেটে যেই সমস্ত ফেরেশতারা দাঁড়ানো থাকবে, তারা জান্নাতীদেরকে বলবে, welcome welcome, সালাম সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সেদিন জান্নাতীদেরকে বলা হবে, welcome, স্বাগতম, আসুন আপনারা জান্নাতের ভিতরে ঢুকে যান। এরপরে জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে ঢুকে যাবে, জান্নাতের লাখো লাখো নিয়ামত দেখার পরে জান্নাতীরা আপসেট হয়ে যাবে। জান্নাতীরা সেদিন বলবে, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। সেদিন জান্নাতীরা জান্নাতের লাখো লাখো নিয়ামত দেখার পরে জান্নাতীরা আপসেট হয়ে যাবে আর শুকরিয়া আদায় করবে। রবের প্রতি তারা শুকরিয়া আদায় করে বলবে, রব্বুল আলামিন, আপনি আমাদেরকে যেই সমস্ত ওয়াদা করেছিলেন আপনি আপনার ওয়াদা পূর্ণ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি নহর রাখবেন।
জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি নহর রাখবেন।
আল্লাহ পাক বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات।
আল্লাহ পাক বলছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل
জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি নহর রাখবেন।
জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি নহর রাখবেন।
এক নম্বরে মধুর নহর সেখানে রাখবেন, দুই নম্বরে স্বচ্ছ পানির নহর সেখানে আল্লাহ পাক রাখবেন, এরপরে তিন নাম্বার আল্লাহ পাক শরাবের নহর রাখবেন এবং চার নম্বরে দুধের নহর আল্লাহ পাক সেখানে রাখবেন।
এক নম্বরে মধুর নহর সেখানে রাখবেন, দুই নম্বরে স্বচ্ছ পানির নহর সেখানে আল্লাহ পাক রাখবেন, এরপরে তিন নাম্বার আল্লাহ পাক শরাবের নহর রাখবেন এবং চার নম্বরে দুধের নহর আল্লাহ পাক সেখানে রাখবেন।
আমার ভাইয়েরা, এই যে এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে দিবেন?
আমার ভাইয়েরা, এই যে এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে দিবেন?
কোন জান্নাত কোন আমল করার কারণে মানুষকে দিবেন?
কোন জান্নাত কোন আমল করার কারণে মানুষকে দিবেন?
জান্নাত মূলত একটা, কিন্তু এর ক্লাস, এর স্তর হচ্ছে আটটা।
জান্নাত মূলত একটা, কিন্তু এর ক্লাস, এর স্তর হচ্ছে আটটা।
এই আটটা জান্নাতের ভিতরে সর্বোচ্চ স্তরের যে জান্নাত সেটার নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস।
এই আটটা জান্নাতের ভিতরে সর্বোচ্চ স্তরের জান্নাত, সেটার নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস।
এই জান্নাতুল ফিরদাউস কারা পাবে?
এই জান্নাতুল ফিরদাউস কারা পাবে?
রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত জান্নাতুল ফিরদাউসি।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমল সালেহ করেছে, নেক আমল করেছে, আল্লাহ পাক বলছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে প্রস্তুত করে রেখেছি।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আমল সালেহ করেছে, নেক আমল করেছে, আল্লাহ পাক বলছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি ওই সমস্ত বান্দাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে প্রস্তুত করে রেখেছি।
এরপরে দুই নম্বরে জান্নাতুন নাঈম কারা যাবে?
এরপরে দুই নম্বরে জান্নাতুন নাঈম কারা যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস-সাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল
জান্নাতুন নাঈম তারাই যাবে যারা দুনিয়াতে ডান পন্থীর পরিচয় দিয়েছে, ডান পথে যারা চলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যারা অবিচল থেকেছে, আল্লাহ পাক বলেন তাদের জায়গা হবে জান্নাতুন নাঈম।
জান্নাতুন নাঈম তারাই যাবে যারা দুনিয়াতে ডান পন্থীর পরিচয় দিয়েছে, ডান পথে যারা চলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যারা অবিচল থেকেছে, আল্লাহ পাক বলেন তাদের জায়গা হবে জান্নাতুন নাঈম।
আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাতুন নাঈমকে রেডি করে রেখেছি।
আল্লাহ পাক তাদের জন্য জান্নাতুন নাঈমকে রেডি করে রেখেছি।
এরপরে তিন নম্বর স্তরের জান্নাত হচ্ছে জান্নাতুল মাওয়া।
এরপরে তিন নম্বর স্তরের জান্নাত হচ্ছে জান্নাতুল মাওয়া।
এই জান্নাতুল মাওয়া কারা যাবে?
এই জান্নাতুল মাওয়া কারা যাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া
জান্নাতুল মাওয়া তারা যাবে যারা দুনিয়াতে এই ভয় করত মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে চূড়ান্ত জবাব দিতে হবে, আসামির বেশে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
তারা যাবে যারা দুনিয়াতে এই ভয় করত মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে চূড়ান্ত জবাব দিতে হবে, আসামির বেশি আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
এই ভয় যারা করত আখেরাতের আখেরাতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় যারা করত আল্লাহ পাক বলেন তাদের জন্যই জান্নাতুল মাওয়াকে প্রস্তুত করে রেখেছি।
ভয় যারা করত আখিরাতের আখিরাতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ভয় যারা করত আল্লাহ পাক বলেন তাদের জন্যই জান্নাতুল মাওয়াকে প্রস্তুত করে রেখেছি।
এরপরে আমার ভাইয়েরা, জান্নাতুল আদান কারা যাবে?
এরপরে আমার ভাইয়েরা, জান্নাতুল আদন কারা যাবে?
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়িবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম।
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম।
জান্নাতুল আদন কারা যাবে?
জান্নাতুল আদন কারা যাবে?
রব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়াতে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য নিজেদের জীবন যারা বিলিয়ে দিয়েছে, নিজেদের বুকে তাজা রক্ত ইসলামের জন্য ঢেলে দিয়েছে, আল্লাহ পাক বলেন আমি তাদের জন্যই জান্নাতুল আদানকে প্রস্তুত করে রেখেছি।
রব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়াতে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য নিজেদের জীবন যারা বিলিয়ে দিয়েছে, নিজেদের বুকের তাজা রক্ত ইসলামের জন্য ঢেলে দিয়েছে, আল্লাহ পাক বলেন আমি তাদের জন্যই জান্নাতুল আদনকে প্রস্তুত করে রেখেছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে জান্নাতুল খুলদ কারা পাবে?
এরপরে জান্নাতুল খুলদ কারা পাবে?
রব্বুল আলামিন বলেন, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতী বুইদাল মুত্তাকুন কানাত লাহুম জাযাআন ওয়া মাসীরা।
রব্বুল আলামিন বলেন, আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতী উইদাল কানাত লাহুম
জান্নাতুল খুলদ তারাই পাবে।
জান্নাতুল খুলদ তারাই পাবে।
আল্লাহ পাক বলছেন, যারা দুনিয়াতে মুত্তাকি ছিল, তাকওয়া যারা অর্জন করেছে, এই মুত্তাকিদের জন্য আমি জান্নাতুল খুলদকে প্রস্তুত করে রেখেছি।
আল্লাহ পাক বলছেন, যারা দুনিয়াতে মুত্তাকি ছিল, তাকওয়া যারা অর্জন করেছে, এই মুত্তাকিদের জন্য আমি জান্নাতুল খুলদকে প্রস্তুত করে রেখেছি।
আমার ভাইয়েরা, মুত্তাকি যারা হবে, তাকওয়া অর্জন যারা করবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন।
আমার ভাইয়েরা, মুত্তাকি যারা হবে, তাকওয়া অর্জন যারা করবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন।
আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো কওমবাসী, যদি কোনো জনপদবাসী, যদি কোনো সমাজ, যদি কোনো গোত্র আমানু, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করে, এরপরে ওয়াত্তাকাওয়ার যদি তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত রহমত এবং বরকত, সমস্ত রহমত এবং বরকত আমি আল্লাহ পাক তার জন্য খুলে দেব।
রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো কওমবাসী, যদি কোনো জনপদবাসী, যদি কোনো সমাজ, যদি কোনো গোত্র আমানু, আমি আল্লাহর উপর ঈমান আনয়ন করে, এরপরে ওয়াত্তাকাউ, যদি তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক বলছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত রহমত এবং বরকত, সমস্ত রহমত এবং বরকত আমি আল্লাহ পাক তার জন্য খুলে দেব।
এরপরে দারুল করার কারা পাবে?
এরপরে দারুল করার কারা পাবে?
রব্বুল আলামিন বলছেন, দারুল করার এমন জান্নাত, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা' ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার।
রব্বুল আলামিন বলছেন, দারুল করার এমন জান্নাত, ইয়া কওমি ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা'
রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমি আল্লাহ পাক জান্নাতীদেরকে এমন জান্নাত দেব যেই জান্নাত চিরস্থায়ী, খালিদিনা ফিহা আবাদা, যেই জান্নাতে তারা চিরকাল থাকবে।
রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমি আল্লাহ পাক জান্নাতীদেরকে এমন জান্নাত দেব যে জান্নাত চিরস্থায়ী, খালিদিনা ফিহা আবাদা, যেই জান্নাতে তারা চিরকাল থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে
এরপরে
দারুল মাকাম কারা পাবে?
দারুল মাকাম কারা পাবে?
রব্বুল আলামিন বলছেন, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব।
রব্বুল আলামিন বলছেন, আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফীহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফীহা
দারুল মাকাম এমন জান্নাত, রব্বুল আলামিন বলছেন জান্নাতীরা জান্নাতের ভিতরে খাবে দাবে ঘুরবে, কিন্তু কখনো তাকে ক্লান্তি ক্লেশ তাকে কখনো স্পর্শ করবে না।
দারুল মাকাম এমন জান্নাত, রব্বুল আলামিন বলছেন, জান্নাতীরা জান্নাতের ভিতরে খাবে দাবে ঘুরবে, কিন্তু কখনো তাকে ক্লান্তি ক্লেশ তাকে কখনো স্পর্শ করবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে আট নম্বর জান্নাত দারুস সালাম কার জন্য?
এরপরে আট নম্বর জান্নাত দারুস সালাম কার জন্য?
রব্বুল আলামিন বলছেন, ওয়া হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা قد فصلنا الآيات لقوم
রব্বুল আলামিন বলছেন, ওয়া হাযা সিরাতু রাব্বিকা মুস্তাকিমা قد فصلنا الآيات لقوم
যাক্কারুন। লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন। দারুস সালাম তার জন্যই যারা দুনিয়াতে সরল সঠিক পথে যারা চলেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যারা চলেছে, আল্লাহ পাক যেই পথে চলতে বলেছেন সেই পথে চলেছে। আল্লাহ পাক বলেন, আমি তাদের জন্যই দারুস সালাম নামক জান্নাতকে প্রস্তুত করে রেখেছি।